উম্মে বিশ্ব নবীর তাআলা আনহা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান উম্মে সালামা হা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবা পরে হিজরত করেছেন মদিনায় বহু যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামান্তেকাল করবে শহীদ হলেন সুবহানাল্লাহ বলেন যখন আবু সালামান্তেকাল করলো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা হাঁকে দেখে দেখে হায়রান আর নবীর শিক্ষানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্নালিল্লাহ কি পড়ছিলেন মই কই জামু কি হরমু এগুলো বলেন নাই কি বলছে ইন্নালিল্লাহ যেহেতু বিষ্ণুনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরা মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে